পটল দিয়ে দু ধরনের ভর্তা রেসিপি করে নিতে পারেন। প্রথমে পটলের আঁশ ফেলে দুদিকের মুখটা কেটে তারপরে পটলকে চার টুকরা করে নিন। এবার ভালো করে ধুয়ে এটাকে ঢাকনা দিয়ে চুলায় অল্প জল দিয়ে একটু ভাপিয়ে নিন। দু ধরনের ভর্তা বলতে একটা হচ্ছে পানিতে ভেপে পেস্ট করে ভর্তা, অন্যটি সর্ষের তেলে ভেজে ভর্তা। এবার পটলকে ভেজে ভর্তার জন্য লম্বা লম্বি করে চার টুকরা করে কেটে নিন। এবার ভালো করে ধুয়ে নিয়ে এটাকে সামান্য নুন হলুদ মেখে একটু ছেঁকে নিয়ে সর্ষের তেলে ভেজে নিন। ঝাঁঝ ঝাঁঝ ঘানি মার্কা সর্ষের তেল হলে ভালো হয়। এবার অন্যদিকে ভাপানো পটলগুলো পানি ঝরিয়ে নিন। এবার ঝাঁঝরি দিয়ে তুলে এটাকে পানি ঝরিয়ে এটাকে ব্লেন্ডারে পেস্ট করে নিন। তেলে ভাজা পটলগুলো হালকা ব্রাউন কালার করে একে একে সবগুলো পটলগুলো ভেজে নিতে হবে। বাকি পটলগুলো এভাবে ব্রাউন করে ভেজে নিন। এবার একই তেলে দুটো শুকনো লঙ্কা এবং বেশ কয়েক কোয়া রসুন ভেজে নিন। এক সাইডে রেখে দিন। এবার ভাপানো পটলগুলোকে ভর্তার জন্য চুলায় কড়াই তুলে দিয়ে তাতে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা এবং রসুন কুচি দিয়ে লবণ দিয়ে ভালো করে নাড়তে থাকুন। তাতেও এবার কাঁচামরিচ ফালি দিয়ে আরও ভালোভাবে নাড়তে থাকুন যাতে ফ্লেভার আসে, এবং এক মুঠো পেঁয়াজ কুচি দিন পাতলা পাতলা করে, খুব সুন্দর একটা সুগন্ধি বের হবে। এবারে এখানে অল্প পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে হবে। তেলের সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে এবার পেস্ট করা পটলগুলো ছেড়ে দিন এবং পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিন। এবার এমনভাবে নাড়তে থাকুন যাতে কড়াইতে দাগ লেগে না যায়। চুলার আঁচটাও রাখতে হবে মৃদু আঁচে। আস্তে আস্তে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে এটাকে একদম যখন এটা ফুটতে থাকবে তখন দেখা যাবে এটা একটু মাখো মাখো হয়ে যাচ্ছে।
এটাকে নাড়তে নাড়তে জলগুলো প্রায় শুকিয়ে আনতে হবে, কিন্তু কড়াইতে দাগ লাগানো যাবে না। এবার ভর্তার রেসিপিটা আমার শেষ পর্যায়ে। এবার শেষ পর্যায়ে এখানে আবার সর্ষের তেল একটু ছিটিয়ে দিন, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কি সুন্দর দেখতে লাগছে। এবার ভেজে নেওয়া পটলগুলো ভর্তার জন্য যে লঙ্কা দুটো আগে ভেজে রেখেছিলাম এবং রসুন কোয়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে হাত দিয়ে চটকে নিন। তাতেও এবার কাঁচামরিচ ফালি দিয়ে দিন। এই কাঁচামরিচ ফালির ফ্লেভারটা কিন্তু ভর্তাকে আরও স্বাদ করে। এবার উপর থেকে ছিটিয়ে দিন ঝাঁঝ ঝাঁঝ সর্ষের তেল, পরিমাণ মতো লবণ। ভালো করে হাত দিয়ে চটকে নিন, মেখে নিন। এবার ভাজি পটলগুলোকেও পেঁয়াজের সাথে নিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নিন। উপরে ছিটিয়ে দিন এক মুঠো ধনে পাতা কুচি। তারপর আবার মাখতে থাকুন। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? খেতেও কিন্তু সেরকম হয়েছে। আপনিও ট্রাই করতে পারেন। কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। আবার ভাত করে আসুন। Thank you for watching.